দুর্গাপুরে যে মেয়েটি সর্বনাশ হলো সে কি শুধু দুর্গাপুরের মেয়ে? ক্রমাগত একটা ধারাবাহিকভাবে পশ্চিমবঙ্গের নারীদের ওপরে একটা পরিকল্পিত অত্যাচার চলছে। দুর্গাপুরে একজন কলেজ ছাত্রীকে যেভাবে শেখ বাবুরা মিলে টিফিন করবার বা ডিনার করবার পরিকল্পনা করলেন, তারা কারা? তাদের নেত্রী পিতৃপক্ষে মাথায় অদ্ভুত রকম ভাবে কাপড় পরে, মানুষ বলছেন নাকি হিজাবের মতো কাপড় পরে তিনি দুর্গাপুজো উদ্বোধন করছেন। শোনা যাচ্ছে মেয়েদের রাতের পর বেরোনো যাবে না। কার্যত তার এই উক্তি নারী সমাজের অগ্রগতির বিরুদ্ধে একটা চরম হুঙ্কার। মৃত্যুর খবর শুনে যেমন সম্রাট নিরো বাজনা বাজাচ্ছিলেন, ঠিক তেমনই আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী কিছু পারিষদদের নিয়ে কিছু ভয় দেখানো, জীবিকা কেড়ে নেওয়া হবে সেইরাম ঘোষণা দিয়ে জড়ো করা কিছু শিল্পী, লেখক, কবি, তাদের নিয়ে তিনি বিভিন্নভাবে নৃত্য করলেন। যে নারীরা নিজেদের মতো করে বাঁচতে চাইছেন, সম্মান চাইছেন, এই মাটির যারা আদি মানুষ, আদিবাসী জনজাতি সমাজ, যারা বড় হতে চাইছেন, এই দেশকে শক্তিশালী করবার জন্য অবদান রাখতে চাইছেন, তাদের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল। তার বিরুদ্ধে প্রতিবাদ। আমরা জানি শুধুমাত্র দুর্গাপুর নয়, ক্রমাগত একটা ধারাবাহিকভাবে পশ্চিমবঙ্গের নারীদের ওপরে একটা পরিকল্পিত অত্যাচার চলছে। মুখ্যমন্ত্রী নিদান দিচ্ছেন ওই ইসলামিক দেশগুলোতে যেভাবে নারীদের বোরখার ভেতরে ঢুকিয়ে ফেলা হয়, যেভাবে তাদের যাবতীয় অধিকার থেকে সরিয়ে রেখে দেওয়া হয়, ঠিক তেমনই তার গলায় শোনা যাচ্ছে মেয়েদের রাতের পর বেরোনো যাবে না। কার্যত তার এই উক্তি নারী সমাজের অগ্রগতির বিরুদ্ধে একটা চরম হুঙ্কার, যা আর লুকিয়ে রাখবার নয়। তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেয়েছি যে আমাদের ভারতীয় জনতা পার্টির দুবারের সম্মানীয় সাংসদ, আদিবাসী এবং জনজাতি সমাজের প্রান্তিক সমাজের মানুষ শ্রদ্ধেয় খগেন মুর্মু ত্রাণের জন্য দুর্গত মানুষের পাশে দাঁড়াতে যাওয়ার পরিণাম হিসেবে পুলিশের সহযোগিতায় বা নিষ্ক্রিয়তায় এবং তৃণমূলী লুম্পেনদের দ্বারা কিভাবে অঝরে তার রক্ত ঝরল, তাই রক্তাক্ত পশ্চিমবঙ্গ। আর এই রক্তের স্রোত যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যারা এখনো চুপ করে রয়েছেন, এখনো ভাবছেন যে আমি এগোবো কিনা, তার ঘরের দিকে এই স্রোত বয়ে যেতে বাধ্য। দুর্গাপুরে যে মেয়েটি সর্বনাশ হলো সে কি শুধু দুর্গাপুরের মেয়ে, নাকি সে আপনার আমার বাড়ির মেয়েটাও? তাই কয়েকটা লাইন বলি।
যে মেয়েটা দুর্গাপুরে সেই মেয়েটাই তোমার ঘরে, তার চিন্তায় না জাগলে সেই মেয়েটাই আরজি করে। আবার লাইনগুলো শুনবার মতো করে বলি, যে মেয়েটা দুর্গাপুরে সেই মেয়েটাই তোমার ঘরে, তার চিন্তায় না জাগলে সেই মেয়েটাই আরজি করে। যে মেয়েটা স্কুল কলেজে, যে মেয়েটা বাসন মাজে, গৃহস্থালী অফিস পাড়ায়, তোমার মেয়েও ছুটছে কাজে। আর ওদিকে যে মেয়েটা সিংহাসনে রক্ত মাখে আপন মনে, তার খেলাতে জড়িয়ে গেলে ছুটবে তুমি রোজ শ্মশানে। যে মেয়েটা কার্নিভালে মৃত্যু জেনেও নাচের তালে, সেই মেয়েটা সব মেয়েদের জীবন নিয়ে যাচ্ছে খেলে। যে মেয়েটা দুর্গাপুরে সেই মেয়েটাও তোমার ঘরে, আজ তার চিন্তায় না জাগলে সেই মেয়েটাও আরজি করে। আমরা দেখেছি দুর্গাপুরে একজন কলেজ ছাত্রীকে যেভাবে শেখ বাবুরা মিলে টিফিন করবার বা ডিনার করবার পরিকল্পনা করলেন, তারা কারা? সেই নামগুলো কি? শেখ রিয়াজউদ্দিন, শেখ ফিরদৌস, শেখ শফিকুল এবং তাদের পান্ডা শেখ নাসির উদ্দিন, আর সঙ্গে অপু বারুই বলে একজন। কারাই মেজরিটি? তারা কিসের সাহস আর কিসের প্রশ্রয় পাচ্ছে? দুধেল গাইরাই তাদের যাবতীয় ইচ্ছা চরিতার্থতা করবেন, কারণ তাদের নেত্রী পিতৃপক্ষে মাথায় অদ্ভুত রকম ভাবে কাপড় পরে, মানুষ বলছেন নাকি হিজাবের মতো কাপড় পরে তিনি দুর্গাপুজো উদ্বোধন করছেন। তিনি মৃত্যু নিয়ে খেলছেন, রক্ত নিয়ে খেলছেন। দুর্গাপুজোর আগে যখন প্রশাসনিক ব্যর্থতায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটি ডিপার্টমেন্টের ব্যর্থতায় 11টা জীবন যখন চলে গেল, তখন তিনি নাচ করছেন ডান্ডিয়া। মানবতার বিরুদ্ধে এত বড় আঘাত সারা পৃথিবীতে দেখতে পাওয়া যায়নি। এখানেই তিনি থামলেন না। ঠিক দুর্গাপুজোর পরে হিন্দু ধর্মের কোনো ঘোষিত অনুষ্ঠান নয়, তাকে তুষ্ট করবার জন্য তিনি ঝলমলে এবং আলোকিত হবেন মানুষের ট্যাক্সের টাকায়। কার্নিভাল নামক একটি খেলায় তিনি মত্ত রইলেন, যখন উত্তরবঙ্গে 26 জন আমাদের ভাই বোন মানুষ তারা বিপর্যয়ে মৃত হয়েছেন। মৃত্যুর খবর শুনে যেমন সম্রাট নিরো বাজনা বাজাচ্ছিলেন, ঠিক তেমনই আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী কিছু পারিষদদের নিয়ে কিছু ভয় দেখানো, জীবিকা কেড়ে নেওয়া হবে সেইরকম ঘোষণা দিয়ে জড়ো করা কিছু শিল্পী, লেখক, কবি, তাদের নিয়ে তিনি বিভিন্নভাবে নৃত্য করলেন।
ভাবুন তো, আপনার বাড়িতে, আপনার সমাজে, আপনার পাড়ায়, আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন যদি কারুর কোন রকম বিয়োগের খবর আসে, কোনো মানুষ যার মানবিকতা রয়েছে, হৃদয় রয়েছে, তিনি পারবেন তালে তালে নৃত্য করতে? নাচের বিরুদ্ধে আমরা কেউ নই, নাচ ভালো, কিন্তু যখন পরিবারের মানুষ চলে গেছে তখন প্রশাসনিক প্রধান যিনি এই রাজ্যের অভিভাবিকা, তিনি নৃত্য করছেন নাকি উত্তরবঙ্গের মানুষকে যে বঞ্চনায় তিনি বারবার ফেলেছেন, যেভাবে এইমস এর চিকিৎসার জন্য জমি দেননি বারবার, যেভাবে বাজেটে উত্তরবঙ্গের মানুষের জন্য কিছুই বরাদ্দ করে না, যেখানে জনজাতি, উপজাতি, বিভিন্ন পিছিয়ে পড়া বর্গের মানুষ রয়েছেন, যাদের কথা তিনি ভাবেনই না, তাই তারা তার প্রতি ভোটের সমর্থন দিতে চান না বলে ব্যথায় তাদের বিরুদ্ধে এত রাগ, তাই এই মরণ নাচন। জানি না, এ চরম আঘাত। একদিকে মহিলাদের উপর ক্রমাগত আঘাত, মিথ্যাচার, মহিলাদের রাত্রিবেলা কার্যত তিনি না বেরোতে দেওয়ার যে নিদান দিলেন বাড়ি থেকে, তাতে পরিষ্কার স্পষ্ট যে তার পুলিশ এবং প্রশাসনিক ব্যবস্থা অচল হয়ে গেছে। সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি যদি নৃত্যশিল্পী হয়ে উঠতে চান, কারুর কোনো আপত্তি নেই, ভালো। তো তার মানে তিনি প্রমাণ দিচ্ছেন যে তার মন এখন নৃত্যের দিকে রয়েছে, কারণ তিনি প্রশাসনিকভাবে নিজের ব্যর্থতা প্রমাণ করেছেন। একজন নারী হিসেবে তিনি নারীদের সন্ধ্যেবেলার পর বেরোবার বিরুদ্ধে কার্যত তোপ দাগলেন এবং তারপর নিজেরই বাক্যের বিরুদ্ধে নিজেই নানা রকম যুক্তি খাড়া করার চেষ্টা করলেন। সম্মানীয় মুখ্যমন্ত্রী, কেউ তার কান এবং চোখ হারিয়ে ফেলেনি, তারা প্রত্যেকেই দেখছেন যারা পশ্চিমবঙ্গের মানুষ। তারা জানেন যে দুর্গাপুরের মেয়েটা ওই কসবার মেয়েটির মতো। তারা জানেন যে কসবার মেয়েটি যেমন ছিল ঠিক তেমনই আরজি করের আমাদের বোন ছিল, তেমনই হাঁসখালি ওই গরিব বাড়ির মেয়েটা ছিল, যাকে নিয়ে আপনি তির্যক মন্তব্য করেছিলেন সরকারি মঞ্চে দাঁড়িয়ে, এটা জেনে যে আপনার দলের নেতা, আপনার দলের কর্মীরা যেমন দুর্গাপুরের ঘটনাটা ঘটিয়েছে, কসবার ঘটনা ঘটিয়েছে, ঠিক তেমনই হাঁসখালিতে ওই গরিব মেয়েটাকে সর্বনাশ করে দিয়েছিল। শুধুমাত্র নারী না নয়, বড় করে আমরা দেখতে পেয়েছি যে আদিবাসী জনজাতি সমাজ, তাদের আপনি রক্তাক্ত করেছেন। এই মাটি, জমি, জল, জঙ্গল আমাদের সবার উপরে যাদের অধিকার, তারাই জনজাতির মানুষ, তারাই আদিবাসী মানুষ, তারাই আদিবাসিন্দা। আপনি তাদের জমি, তাদের জঙ্গল, সেটাকে লুট করে বাংলাদেশি এবং রোহিঙ্গা মুসলমানদের ভুয়ো কার্ড বানিয়ে ঢুকিয়ে দিচ্ছেন, ভোটার বানিয়ে যেতবার চেষ্টা করছেন, আর কোন ঠাসা করে দিচ্ছেন আমারই দেশের, আমারই মাটি, যারা আদিবাসী আর জনজাতির মানুষ রয়েছেন।
খগেনবাবুকে রক্তাক্ত করেছেন, তার আগে আমাদের সম্মানীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর উদ্দেশ্যে আপনি, আপনার দল, অখিলগিরি, তারা কিভাবে ঘৃণ্য মন্তব্য করেছিল জানি না। অন্য কোনো দেশ হলে হয়তো তিনি সূর্যের আলো দেখতে পারতেন না দেশের নিয়ম অনুযায়ী। তাই কার্যত আপনি আদিবাসী সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন। আদিবাসী সমাজ অত্যন্ত সৎ, তারা কোনোদিন প্রতিশোধ স্পৃহা নিয়ে ঘোরে না, কিন্তু যখন তারা কোণঠাসা হয়ে পড়ে তখন তারা বাধ্য হয়ে নিজের মাটি, নিজের জল, জঙ্গল, জমির জন্য, যে আপনি বিদেশিদের দিয়ে কার্যত দখল করে ভোটের জয়ে, জয় বলবো না, এটাকে লুট বলবো, তার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে গর্জে উঠছে। এই জল জঙ্গল মাটির মালিক, এই জল জঙ্গল মাটির মালিক আমার আদিবাসী, এই জল জঙ্গল মাটির মালিক আমার আদিবাসী, সেই মাটি আজ রোহিঙ্গাদের কিংবা বাংলাদেশি। লুঠের নেশায় খগেন মারেন, লুঠের নেশায় খগেন মারেন, বাংলা দেখে রক্ত, আদিবাসীর রক্ত ম্যাডাম হজম বড়ই শক্ত। তৈরি থাকবেন, প্রস্তুত থাকবেন। পশ্চিমবঙ্গের মানুষের বিরুদ্ধে, মহিলাদের বিরুদ্ধে, আদিবাসী সমাজের বিরুদ্ধে বারবার আকারে ইঙ্গিতে, ডিরেক্টলি ইনডিরেক্টলি যেভাবে কার্যত আপনি যুদ্ধ ঘোষণা করেছেন, তাদের পক্ষ নিয়ে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামছে। আগামীকাল সকাল 11টার সময় প্রতিবাদ মিছিল হবে, বিক্ষোভ মিছিল হবে। পশ্চিমবঙ্গের মানুষের যে অধিকার যা লুট করছেন আপনারা, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা, যারা প্রত্যেক মুহূর্তে রক্ত ঝরছে জেনে ওই মাটি কামড়ে পড়ে রয়েছে, তারা সবাই মিছিলে নামবে। সকাল 11টায় কলেজ স্কোয়ার থেকে ধর্মতলায় এই মিছিল শেষ হয়। প্রত্যেকটি মানুষের কাছে আবেদন জানাচ্ছি, যারা এই লুম্পেন সরকারের বিরুদ্ধে, যারা মহিলা সম্মান তার বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করেছে এই সরকার, এই দল, যারা আরজি করে জাস্টিস চাই বলে মহিলারা মিছিল করলে তাদের নামে অশ্লীল পোস্টার মারবার ঘোষণা দেন, নিদান দেন, যারা আদিবাসী সমাজকে, জনজাতির সমাজকে বারবার ছোট করেন, তাদের বিরুদ্ধে যদি আপনার মানবিকতা বোধ বেঁচে থাকে, যদি এই ঘটনাকে আপনারা বিরুদ্ধাচারণ করতে চান যা তৃণমূল ঘটাচ্ছে, তো তাহলে এই মিছিলে আপনারাও জড়ো হন, কারণ লড়াই পশ্চিমবঙ্গের মানুষের। নমস্কার।